জুলাই সনদ বাস্তবায়নে আগামী মধ্য নভেম্বরে ভোট চায় জামায়াতে ইসলামী। আজ বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপের বিরতিতে দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ব্রিফিংয়ে বলেছেন, জাতীয় নির্বাচনের আগে অর্থাৎ নভেম্বরের মধ্যেই গণভোট সম্ভব। তিনি বলেন, জামায়াতের স্পষ্ট অবস্থান ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে আর নভেম্বরের মধ্যে জুলাই সনদের উপর গণভোট হবে। গণভোট আয়োজনে ঐকমত্য রয়েছে জানিয়ে ডাক্তার তাহের বলেন, গণভোট ও সংসদ নির্বাচন একসঙ্গে হলে তা জটিলতা তৈরি করবে। আবার একসঙ্গে আয়োজনের কিছু ভালো দিকও আছে, কিন্তু মন্দ দিক আছে অনেক বেশি। যেমন পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠিত হবে কিনা এই সিদ্ধান্ত নির্বাচনের আগেই নিতে হবে। নির্বাচন এবং গণভোট একদিনে হলে কিভাবে উচ্চকক্ষের বিষয়ে জনগণ সিদ্ধান্ত নিবে? গণভোটের গ্রহণযোগ্যতা নিয়ে যেমন প্রশ্ন না ওঠে, সেই জন্যই আগেই তা হওয়া উচিত বলে মনে করেন ডাক্তার তাহের। তিনি বলেন, কয়েকটি ছাত্র সংসদ নির্বাচন সুষ্ঠু হওয়ার পরও ফল নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। ফল মেনে নেওয়ার মানসিকতা এখনও তৈরি হয়নি বাংলাদেশ। ফলে নির্বাচনে যদি প্রশ্ন থাকে তাহলে গণভোট নিয়েও প্রশ্ন থাকবে। নির্বাচন কমিশনের কি আলাদাভাবে দুটি নির্বাচন আয়োজনের সক্ষমতা এবং রাষ্ট্রের আর্থিক সামর্থ্য রয়েছে কিনা, এই প্রশ্নে জামায়াতের এ নেতা বলেন, গণভোট আয়োজনের খুব বেশি ব্যয় নেই, সময়ও লাগে না। অতীতে ১৯ দিনের গণভোট করার নজির রয়েছে। আর গণভোট আগে হলে সংসদ নির্বাচন আয়োজনে কমিশনের কিছু প্রস্তুতি নেওয়া হবে। বিএনপির নোট অব ডিসেন্টের বিষয়ে ডাক্তার তাহের বলেন, এই একটি দলই কিছুটা নোট অব ডিসেন্ট দিয়েছে, জাতির সামনে তাদের পরিষ্কার করা উচিত সংস্কার চায় কি চায় না। নোট অব ডিসেন্ট সিদ্ধান্তের অংশ, সিদ্ধান্ত নিয়েছে কমিশন। যেসব দলের যে সংস্কার নোট অব ডিসেন্ট রয়েছে, আগামী সংসদে তাদের প্রয়োজনীয়তা সংখ্যাগরিষ্ঠতা থাকলে সেই অনুযায়ী সংবিধান পরিবর্তন করতে পারে। জামায়াতেরও নোট অব ডিসেন্ট রয়েছে, যদি জামায়াতের প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা থাকে তাহলে নোট অব ডিসেন্ট অনুযায়ী সংবিধান পরিবর্তন করবে, সংখ্যাগরিষ্ঠতা না পেলে মেনে নেবে। এটাই তো গণতন্ত্র। জামায়াতের এই অবস্থান। আসলেই কি জাতীয় নির্বাচনের আগে একটা গণভোট করার সামর্থ্য এই সরকারের আছে? দর্শক, আপনাদের মতামত জানবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।